হ্যালো বন্ধুরা, good morning good morning good morning. আমি গেছিলাম হচ্ছে দাঁতের ডাক্তারের কাছে, তো প্রচণ্ড পেন হচ্ছে দাঁতে। ডাক্তার দেখিয়ে আসলাম, ডাক্তার কিছু মেডিসিন দিল, সেগুলো খাই, খাওয়ার পর বুঝবো কেমন আছি। আর আমি যে গলিটা দিয়ে যাচ্ছি এটা হচ্ছে আমাদের গলির দুটো গলি পরে, তো এটা দিয়ে গেলে চটজলদি হয়ে যায়। বাজারে যাওয়ার রাস্তা এটা, এটা দিয়ে গেলে চটজলদি হয়ে যায়। তো সকালে কাজকর্ম মোটামুটি সব সেরেছি, সব সব টোটালি সারা হয়ে গেছে। শুধু এখন যাচ্ছি, মানে সেরে সুরে রান্না বসিয়েছিলাম, ছাতুটা গুলে রেখেছিলাম খাবো, কারণ আমি চিবিয়ে কিছু খেতে পারছি না, এত পেন হচ্ছে। তো সকাল সকাল ডাক্তারবাবুর দেখা পেয়েছি, ফাঁকা ছিল, এটা হচ্ছে সব থেকে বড় কথা। তো কান্তিবাবু বললো তাড়াতাড়ি চলে এসো, ফাঁকা আছে। কান্তিবাবু ছিল, তাড়াতাড়ি ডাক্তার দেখিয়ে অখিলদার দোকানে ওষুধ নিয়ে বাড়ি ফিরছি। আর চলে এসেছি। আমরা যে গলিটা যাই তার পাশের গলিটা, মানে আমাদের বাড়ির দুটো গলি পরে এটা, তো এটা দিয়ে গেলে তাড়াতাড়ি হয়ে যায়। চলো বাড়ি যাই, গিয়ে হাত পা ধুয়ে জামা কাপড় ছেড়ে ফ্রেশ হবো, একটু বসবো। রান্না বসিয়ে দিয়ে গেছিলাম, তো রান্না তো কমপ্লিট করতে পারিনি। আজকে মাছ আনতে বারণ করেছিলাম, বলেছিলাম ডিমের ঝোল করব আর ডাঁটা আলু বেগুন বড়ি সবের তরকারি করব, কারণ ডাঁটাগুলো নষ্ট হয়ে যাচ্ছে, অনেক দিন হয়ে গেছে, নষ্ট হয়ে যাচ্ছে। অনেক দিন মানে কি, কাল কাল নিয়ে এসেছিল, মানে একদিন বাদ একদিন যদি রান্না না করা হয় না, এগুলো নষ্ট হয়ে যায়, ঠিক ঠিক ইয়ে হয় না। তো যার জন্য ইয়ে করল মানে করে ফেলেছি। এই যে আমাদের পাড়ার যে শিব মন্দিরটা সেটা, আর এই যে আমার ডান দিকে এটা বাংলোটা আমাদের পাড়ার। তো আমাদের পাড়ার পাশের গলিটা দিয়ে গেছিলাম, হাঁপিয়ে যাচ্ছি হাঁটতে হাঁটতে। আর কি রোদ্দুর পড়েছে, প্রচণ্ড গরম, যেমন গরম তেমন রোদ্দুর। কান্তিবাবু প্রেশারের ওষুধ নিয়ে যেতে ভুলে গেছিল, সেটা আমি দিয়ে আসলাম। চলো বাড়ি যাই, গিয়ে হচ্ছে।
অনেকটা সময় পরে আসলাম, গেছিলাম হচ্ছে দাঁতের ডাক্তারের কাছে। তো বললাম তখন দাঁতের ডাক্তারের কাছে এসে এত শরীর খারাপ করছিল, আমি চুপচাপ শুয়ে পড়েছিলাম আর রান্না করতে করতে ছুটেছিলাম, তো রান্না কমপ্লিট করতে পারিনি। এখন রান্না বসিয়েছি, মানে হচ্ছে। আর এদিকে ভাত বসাবো, ভাত, ডিমের ঝোল আর এই চাল কুমড়োর তরকারি, আর কিছু করবো না, ভালো লাগছে না। এই চাল কুমড়ো বলছি, ডাঁটা আলু বেগুন বড়ির একটা তরকারি করবো। মশলা করা হয়ে গেছে, ডাঁটা আলু বেগুন বড়ি যা ছিল ঝিঙে সব কিছু ভালো করে ভেজে নিয়েছি, বড়িটা ভেঙে দিয়েছি। আর এদিকে ভাত আর করলা ভাজা বসিয়েছি। আর এই দেখো সিঙ্কে কতগুলো বাসন রয়েছে, ওটা ধোবো, একবারে রান্না করে তারপরে ধোবো। এই তরকারিটার মধ্যে মশলাটা দিয়ে দিই। সর্ষে মশলা বাটতে পারলাম না, তো আদা কাঁচা লঙ্কা আর একটু টমেটো এটাই দিয়েছি এই মশলা। আর একটু জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দেবো, কারণ পারছি না সর্ষে বাটতে, ভালো লাগছে না। একটু সর্ষে দিলে ভালো লাগতো, সর্ষে বাটতে ভালো লাগছে না। আদা কাঁচা লঙ্কা একটু জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো দেবো। আর মেঘলা ওয়েদার, বৃষ্টি নামবে মনে হয়, কারণ মেঘলা মেঘলা হয়ে আছে। তো ডাঁটার তরকারি, কালকে চাল কুমড়োর ঘন্ট রয়েছে, আর ডিম আছে তিনটে, ওই ডিমটা অমলেট করে ঝোল করব, তাহলেই হয়ে যাবে। এসেছে মামা করে ডাকছে, আমার টুকটুকি, টুকটুকি এসে মা মা করে ডাকছে। কি মা, কি হয়েছে? কালকে তরকারিতে খুব লবণ হয়ে গেছিল, কিন্তু আমি যখন খেয়ে দেখলাম একটু লবণ হয়নি, কিন্তু কান্তিবাবু বলছে খুব লবণ হয়ে গেছে। যাই হোক, কান্তিবাবু একেবারেই লবণ কম খায়, তার জন্য সমস্যাটা হয়েছে ওর। আজকে ভাবছি একদমই দেবো না, দেখি দিলাম তো। বাসন কটা গুছিয়ে নিই, বাসনও রয়েছে অনেকগুলো, গুছিয়ে গাছিয়ে তারপরে স্নান করব, স্নান করে পুজো দেবো। ফুল তোলা হয়নি আজকে এখনো, ফুল তুলতে হবে ঠাকুরের।
এই যে টুকটুকির সাথে গল্প করছি, টুকটুকি মামা করে ডাকছে আর আমি ওর সাথে কথা বলছি। আর বাসন রয়েছে সিঙ্কে কতগুলো, সেগুলো মাজছি। আর টুকটুকিকে বলছি কি, ওর সাথেই আমি গল্প করি, কথা বলি, যে তাই অনেক কথা বলছিলাম ওর সাথে, মামা করে ও ডাকছিল আমাকে, আর ওর সাথে আমি গল্প করছিলাম। আর এই তরকারিটা বসিয়েছি, মাঝে মাঝে নাড়া দিচ্ছিলাম। বিশ্বাস করো আজকে না রান্নাবান্না করতে একদম ইচ্ছে করছিল না, কিন্তু তা বললে তো হবে না, খেতে হবে, করতে হবে। আর বোতলগুলো সব খালি হয়ে গেছে, তো আমি সকালে উঠেই বোতলগুলো আগে জল ভরে নিই, কিন্তু আজকে সময় পাইনি, হয়ে ওঠেনি, তো এখন ভরে নিলাম। আর ওইদিকে যে কাপড়টা পেতেছিলাম ওইটা ফিল্টারের ওই পাইপটা খুলে গিয়ে পুরো কাপড়টা ভিজে গেছে, তো ওটা আমি খুলে মুছে নিলাম। আর এদিকে সব কিছু আমার কমপ্লিট।
হয়ে গেছে, ভাতে করলা ভাতে দিয়েছি, আর এদিকে ডিমের অমলেট করতে দিয়েছি, তিনটে ডিমের। আর মশলা করে রেখেছি, আর পেঁয়াজটা কাটা হয়নি, পেঁয়াজটা কাটবো। আর ডাঁটার তরকারিটা হয়ে গেছে। আর রান্নাঘরে না প্রচণ্ড মশা, পা দেওয়া যাচ্ছে না। যে কড়ার মধ্যে দিয়েছি হচ্ছে একটু হলুদ দিয়েছি আর একটু কালো জিরে দিয়েছি, আর ডিমটা অমলেট করে রেখে দিয়েছি, ওটা করবো শুধু। আজকে আর আলু টালু দেবো না, না আলু দিতে গেলে আবার দেরি হয়ে যাবে, কিন্তু আমার অতটা টাইম ধরে রান্না করতে ভালো লাগছে না। তো পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু ভেজে নেব। আর আদা, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন ওটা পেস্ট করে নিয়েছি মিক্সিতে। আর আজ আমার এত যে ধৈর্য ধরে তড়িঘড়ি করে রান্না করতে একদমই ইচ্ছে করছে না। ভাতটাও হয়ে গেছে, ভাতটাও উপর দেবো। সত্যি বলছি বন্ধু, আজ আমার একদমই ভালো লাগছে না যে তড়িঘড়ি করে রান্না করি। তো কাঞ্চুবাবু আমাকে বললো যে কিচ্ছু করতে হবে না, তুমি জাস্ট সিদ্ধ ভাত করে নামিয়ে দাও আর ডিমের অমলেট করো। আমি আবার দেখলাম আমার তো আবার একটু বেশি পাকামো আছে, রাতে আবার রুটি তরকারি করতে হবে। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দেবো টমেটো। দেখলাম যে রাত্রে আবার রুটির তরকারি করতে হবে, কারণ আমাদের ওই যে দুধ বলো মিষ্টি বলো কোনো কিছু দিয়ে রুটি খায় না। একটু টমেটো কুচি দিয়ে দিলাম আর একটু পেস্ট করে দিয়েছি। যার জন্য ভাবলাম একটু ডাঁটার তরকারিগুলো, ডাঁটাটা বসিয়েই গেছিলাম, অর্ধেক ইয়ে করে গ্যাস বন্ধ করে তারপরে গেছি। তো ভাবলাম যে আবার রাত্রে তো করতেই হবে আমাকে, তো যার জন্য একবারে করে নিই। বাবা, মশলা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। কখনো রোদ উঠছে আর কখনো মেঘলা হচ্ছে। আর ওই বেসিনটা পরিষ্কার করব, করে গ্যাস ওভেনটা মুছে কড়াটা মেজে স্নান করব। এখন তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। পারছি না বন্ধু, কি বলবো, আর শরীর দিচ্ছে না।
স্নান করে পুজো দেবো। হয়ে গেছে আমার মশলা জল দিয়ে দিলাম। অল্পই ঝোল করবো, আর ঝোল করবো না, কারণ ডাঁটার তরকারিটা একটু ঝোল ঝোল করেছি, আর ডিমটা একটু মাখা মাখা করবো। একটু ফুটুক, তারপর ডিমটা দিয়ে দেবো। আজকেও মাথায় তেল দিয়ে হড়হড় করে জল ঢেলেছি। তো স্নান পুজো করে গপুকে ঘুম পাড়িয়ে দিয়েছি, গপু ঘুমোচ্ছে। আর এখন বাজে দেড়টা, কান্তিবাবু এখনও আসেনি, দুটোর সময় আসবে। আমি সমস্ত কিছু কমপ্লিট করে একটু রেস্ট করবো, আর পারছি না বন্ধু। মানে দাঁতের যন্ত্রণাতে যে এত ঘায়েল করে দেয় ভাবা যায় না। অনেক জল ঢেলেছি আজকেও মাথাতে, প্রচুর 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 জল ঢেলেছি আর তেল দিয়েছি চুলে। আজকেও নারকেল তেল একদম চুলের মধ্যে দিয়ে খাইয়ে থাবিয়ে দিয়ে তারপরে স্নান করলাম। তারপর পুজোটা করে নিলাম ঝটপট করে, করে আমার গপুকে ঘুম পাড়িয়ে একটু প্রসাদ মুখে দিয়ে জল খেয়ে ঘরে আসলাম। চোখ মুখ দেখে নিশ্চয়ই বুঝতে পারছো খুব ঘায়েল, খুব ক্লান্ত, এত মানে কি বলবো হয়ে গেছে, মাথা ব্যথা ভন ভন করে ঘুরতে ঘুরতে শুরু করে দিয়েছে। মানে রান্নাবান্না করেছি, কান্তিবাবু আসলে খাবো। এখন বাজে রাত্রি দশটা, আর আমি এখন এসেছি রুটি বানাতে। ভালো লাগছিল না, শুয়েছিলাম চুপচাপ, দাঁতে ব্যথা যা ছিল ছিল, তবুও ইচ্ছে করছিল না যে কোনো কাজ। সন্ধ্যার পর হ্যাঁ, তবে কান্তিবাবুকে টিফিন দেওয়া, যা কিছু করা সেগুলো কমপ্লিট করেছি। চা খেয়েছি, দুবার চা খেয়েছি, খেয়ে চুপচাপ শুয়েছিলাম। তারপর আমার বান্ধবী ফোন করেছিল বৈশালী, ওর সাথে কিছু কথা আলোচনা করছিলাম আমি আর ও দুজনে মিলে। মানে অনেক রকম কথা থাকে না যেগুলো হয়তো আমি নিজে ডিসিশন নিতে পারি না, তো সেগুলো কারোর মাধ্যম হলে ডিসিশনটা ভালো হয়। দাঁড়াও এক সেকেন্ড, আটাটা নিয়ে নিই। তো অনেক সময় একটা গুড অ্যাডভাইজারের প্রয়োজন হয়, যখন নিজেকে খুব হেল্পলেস লাগে বা মনে হয় যে না আমি এই জিনিসটা ঠিক ডিসিশন নিতে পারছি না, কোনটা ঠিক কোনটা ভুল ডিসিশন নিতে পারি না, তখন একজন মানুষের খুব প্রয়োজন হয় যে গুড অ্যাডভাইজার। তার অ্যাডভাইস ওয়াইজ চললে মনে হয় যেন না না এই মানুষটা আমাকে সঠিক ইয়েটা দেবে।
তো সেটাই ওর সাথে একটু ডিসকাস করছিলাম। ইভেন ওর শরীরটাও খুব খারাপ, ও খুব অসুস্থ, ওরও প্রবলেম তো অনেক রকম, ওর শরীরটা ভীষণ খারাপ। আমি দুদিন ফোন করেছিলাম, তো ও ফোন রিসিভ করার মতো পরিস্থিতিতে ছিল না। একদিন করেছিলাম, আর একদিন পয়লা বৈশাখের দিন করেছিলাম, সেদিন ও খুব ব্যস্ত ছিল, নববর্ষের দিন। তো একজন গুড অ্যাডভাইজারের ভীষণ প্রয়োজন আমাদের, যে মানুষটা আমাদের বোঝাবে যে না তুমি এটা করো এটা ঠিক, ওটা করো ওটা ভুল। তো সেই কিছু আলোচনা করছিলাম, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট আলোচনা যেগুলো বলে, মানে যেটা সকলের সাথে করা যায় না, কিছু বিশ্বস্ত মানুষ ছাড়া করা যায় না। কিন্তু সেই মানুষ আর কোথায় পাওয়া যাবে বলুন? আজকাল তো সবই ফেক, টোটালটাই ফেক। আজকাল কারোর সাথে কথা বলতে গেলে না খুব ভাবনা চিন্তা করে কথা বলতে হয় যে এই মানুষটাকে বিশ্বাস করা যাবে, এই মানুষটা বিশ্বাসের যোগ্য। খুব খুব ভাবনা চিন্তা করে কথা বলতে হয়। তো সেই বিষয়ে আমি যখন খুব আপসেট হয়ে থাকি বা কোনো কিছু ইয়ে হয়, ওর সাথে আমি আলোচনা করি যে এটা এটা এরম হলো, এটা কি করা যায় বলো তো, এটা এই হলো, এইসব নিয়ে একটু আলোচনা করছিলাম ও আর আমি দুজনে। তো করতে করতে এক ঘন্টার বেশি হয়ে গেছে ওর সাথে কথা বলতে বলতে। তো তারপরে ওর শরীরটা খারাপ, এইসব নিয়ে সব কথাবার্তা হচ্ছিল আমাদের মধ্যে, অনেক কথাই হলো। তো ফাইনালি সেটাই হলো যেটা ওর আমি, আমারও যেটা মনের কথা ওরও সেটাই একই মনের কথা। তো চলো এবার রুটির আটাটা মাখাও হয়ে গেল। তোমাদের সাথে গল্প করতে করতে তিনটে রুটি করব, কারণ কান্তিবাবুর জন্য শুধু। আর আমার দেখি আমার দাঁতে ব্যথা, প্রচণ্ড ব্যথা করছে। সকালে পেন কিলার খেয়েছি, দুপুরে খেয়েছি একটা, তো ওই একটু ভালো থাকছি, আবার পেন হচ্ছে। এখন খাবো, খেয়ে ওষুধটা আগে খাবো। তো সব কথা সব জায়গা সবাইকে দেওয়া যায় না। কিছু মানুষ এখনকার যা দিনকাল পড়েছে, ওই ওপর ওপর হাই হ্যালো কেমন আছো ভালো আছো ব্যাস এইটুকু। তো সেটাই আমার মা সবসময় বলে, বলে যে কোনো মানুষকে বিশ্বাস করবি না আজকাল, বন্ধু বলো বান্ধব বলো যে যাই বলো না কেন, ওই ওপর ওপর বিশ্বাস করলেই বিশ্বাসের সুযোগ তারা নেবেই, যেরকমভাবেই হোক না কেন, সে যেভাবেই হোক না কেন, সেই সুযোগ তারা নেবেই। ওই জন্য আমি কিছুদিন হলো, গত মাসখানেক তার আগেই, চার পাঁচ মাস, চার পাঁচ দু মাস তো হবেই, দু মাস থেকে আমি নিজেকে অনেকটা গুটিয়ে নিয়েছি, অনেকটা নিজের মতো করে আছি, অনেকটা গুটিয়ে নিয়েছি। মানে বুঝে গেছি যে কে কেমন মানুষ, কার মানসিকতা কেমন, মানুষকে বিশ্বাস করা, এগুলোর থেকে আমি অনেকটা গুটিয়ে নিয়েছি নিজেকে। কারণ ভালো না, দিনকাল একদমই ভালো না। তবে কিছু মানুষের ওপর যাদের বিশ্বাস ছিল, যারা মনে হতো যে না এরা আমার, এ আমার বন্ধু, এ আমার অমুক, এ আমার তমক, আজকাল সেই মানুষগুলো থেকেও বিশ্বাস সরে গেছে। অতএব বিশ্বাসের জায়গাটায় আর বিগ জিরো হয়ে গেছে, এই এই হয়ে গেছে। চলো রুটিটা ঝটাপট করে নিই। ফাইনালি আমার রুটি কমপ্লিট। তাওয়াটা এখন ধোবো না, চারটে রুটি করেছি। আমি ভাত খেতে পারছি না, ভাবলাম ভাত খাবো, তারপর দেখছি না দাঁতে খুব ব্যথা করছে। ওই একটা রুটি একটু দুধ দিয়ে গুলে ওটাই খাবো আমি। তো চারটে রুটি করলাম, রুটি আমার হয়ে গেছে। দেখি আমার সোনা বাবাটাকে একটু ফোন করতে হবে, একটু ফোন করবো আমার ছেলেকে। আমি আর বৈশালী যখন কথা বলছিলাম তখন আমার ছেলে ফোন করেছিল। দেখি রুটিটা করে নিই, বাবুকে ঘুম পাড়াবো, পাড়িয়ে ফোন করবো ছেলেকে। তো ভাবছি ওই রুটি মানে দুধ দিয়ে গুলে একটা রুটি খাবো। আর তাওয়াটা এখন ধোবো না, আমার মা বলে সঙ্গে সঙ্গে নাকি তাওয়া জলে দিতে নেই, মানে ওটাকে কি বলে, আগুনে দিতে নেই, তো সেটাই, যার জন্য তাওয়াটা পরে ধোবো। আর ভাতটা একটু ফ্রিজে ঢুকিয়ে দেবো, কারণ ভাত খাওয়ার লোক নেই। চলো আমার রুটি হয়ে গেছে, কটা চায়ের বাসন আছে ধুয়ে নেব। আর একবার ইয়ে লবণ জল দিয়ে একবার কুলকুচি করেছি, আর পারছি না, ভালো লাগছে না, ইচ্ছে করে না নিজের জন্য যে বারবার কিছু করতে, একেবারেই ইচ্ছে করে না যে নিজের জন্য বারবার কিছু করতে, একদমই ভালো লাগে না। চায়ের বাসন থাকে অনেকগুলো সন্ধ্যাবেলায়, চা মুড়ি, এই সরি মুড়ি বলছি, ওই যে পাঁচ মিশলি যেটা খায় ওটা, ওগুলো থাকে। তারপরে বোতলে জল ভরা থাকে, কাজ টুকটাক করে অনেকগুলো কাজ থাকে। এখনো জামা কাপড় গোছাইনি, ভালো লাগছে না আজকে, আর কালকে সকালে গোছাবো।